নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব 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 ভালো আছি। তো ভিডিওটা আজকে হচ্ছে সোমবার, ভিডিওটা এখন থেকে শুরু করছি। আমার অর্ধেক কাজ হয়ে গেছে। তো এখন আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। একটা ওই দিনকে এনেছিলাম জোয়ান, তো আপনাদেরকে বলেছিলাম আমি কি বানাবো, তো সেটা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখাই কি বানাচ্ছি ওটা। আর ওটা না মানে এত সুন্দর, ওটা খেলে হজম হয়ে যায়। ভাত খাওয়ার পর রোজ রাত্রে দুপুরে একটুখানি আমি একটু করে খাই, ভীষণ সুন্দর। ওর মধ্যে কি কি থাকছে, কেমনভাবে বানাচ্ছি দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে আমি কি বানাচ্ছি দেখুন, আপনাদের সাথে শেয়ার করব বলেছিলাম যখন আমি এই মানে জোয়ান নিয়ে এসেছিলাম। তো এখানে আছে বিট নুন, বিট লবণ যেটাকে বলে, কালো মানে কালো নমক হিন্দিতে বলে, আর লেবু নিয়ে নিয়েছি, আর এই যে নিয়েছি জোয়ান। তো দেখাচ্ছি চলুন কিভাবে আমি বানাবো এটা। ভাত খাওয়ার পরে একটু করে খেলে খুব মানে হজমও হয়ে যায় তাড়াতাড়ি, আর খেতেও খুব সুন্দর লাগে। তো এটা আমি সবসময় বানিয়ে রাখি, অনেকদিন হলো বানাইনি, তো ফুরিয়ে গেছে, এবার বানাবো। চলুন। জোয়ানগুলো প্রথমে ঢেলে নিলাম, এর মধ্যে বিট লবণ দিয়ে নেব। প্রথমে মাখিয়ে নেব এটা ভালো করে। এই দেখুন, এইভাবে আমি প্রথমে বীজগুলোকে ফেলে নিচ্ছি, এই যে বীজগুলো আছে, আর তারপরে এইভাবে নিগড়ে নিচ্ছি রসটাকে। একটা বীজ চলে গেল, ওই বীজগুলো আমি উঠিয়ে নেব। তো এই যে অনেক মানে এর মধ্যে আমি এই যে লেবুগুলো, লেবুর রসটা এরকমভাবে নিগড়ে নেব, তারপর ভালো করে মাখিয়ে নেব। চলুন তারপর দেখাচ্ছি। এখন আমি এগুলো এইভাবে মানে পুরোটা মাখিয়ে নেব। তো এই যে ভালোভাবে একদম মিক্সড করে নিয়েছি। এখন এটা রোদের মধ্যে দিয়ে দেব। এখানটা একটা চেয়ার, একটা চেয়ার দিয়ে দাও তোমরা। এটা শুকিয়ে গেলে এত সুন্দর খেতে হয়, আর বললাম তো যে হজমের পক্ষেও খুব সুন্দর। আমি এটা সবসময় করে রাখি, অনেক দিন হয়ে গেছে, ফুরিয়ে গেছে, তো আমার বানানো হয়নি, আজকে বানালাম। ব্যাস এটা রোদে দিয়ে দিলাম। এটা এটা একদম শুক মানে একদম শুকনো হয়ে যাবে, তারপর উঠাবো। এই যে দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে, উঠিয়ে নিয়ে চলে এলাম। দেখেছেন কত সুন্দর খেতে হয় এটা। শুকিয়ে গেছে, শুকনো হয়ে গেছে। এবার আমি একটা জারের মধ্যে ঢেলে রাখবো এটা। এখানে দেখুন টোটাল এটা হয়েছে, আর রোজ খাবার জন্য এটার মধ্যে ঢেলে নেব। আমি তো রোজ খাই একটু একটু ভাত খাবার পর রাত্রে দিনে। আর দেখুন চামচটা কত সুন্দর না, এর মধ্যেই চামচটা থাকে, এর মধ্যে থেকে আমরা নিয়ে নিয়ে খাই। এটা এর ঢাকনা, খুব সুন্দর না জারটা, ছোট্ট। আর একটা ছিল সেটা বাবুসোনা ভেঙে দিয়েছে, ওটা খুব সুন্দর ছিল, সেটা আগে অন্যতে রাখতাম, এখন এটার মধ্যে রাখবো।
তো চলুন এটা ঢেলে নিই। তো এখন তো কিচেনে চলে এলাম, আর আমাদের মেয়েদের তো একটাই জায়গা বলতে পারেন, এটা প্রিয় জায়গা আমারও খুব। তো রুটিটা গরুকে দেওয়া হয়নি। তো এখন হচ্ছে কি বানাবো দেখুন, সকাল থেকে ভিডিও শুরু করেছিলাম, আর ওই যে জোয়ানের জোয়ানটা বানিয়েছি, তো ওটা এখন ঢেলে নিলাম, সব কিছু করে নিলাম। কিন্তু এখন হচ্ছে বানাবো ধনে আর জিরা। জিরা ওটাকে আমি মানে ওগুলো না দেখবেন প্যাকেটের যেগুলো হয় ও তো কোনো টেস্ট থাকে না। তো আমি মাঝে মধ্যে বানাই, কিন্তু অনেক দিন হয়ে গেল বাবুসোনা হওয়ার পর থেকে বানানো হয়নি। তো ওগুলো আমি মানে পেস্ট করা বাড়িতে ধনের গুঁড়ো জিরের গুঁড়ো বানিয়ে নেব। তো আমি কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখাবো। আজকে আর রান্না টান্না কিছু তেমন করব না, এখন একটু টিফিন বানাবো, যাই হোক কিছু একটা টিফিন বানাবো, বানিয়ে খাবো, খেয়ে তারপর ধনের আর জিরে আমি কিভাবে মানে কি বলবো প্যাকেটের আমি ইউজ বেশি করি না, কিন্তু এখন বললাম না বাবুসোনা হওয়ার পর থেকে আমার আর বানানো হয়নি, তো আজকে বানাবো, আপনাদের সাথে শেয়ার করবো। চলুন তাহলে। এখানে আমি গোটা জিরে আর গোটা ধনে নিয়ে নিয়েছি। প্রথমে আমি এটার মধ্যে ঢেলে একটু সামান্য মানে গরম করে নেব, ভাজা নয় কিন্তু, একদম সামান্য গরম করে নিতে হবে। তারপর ওটাকে ঠান্ডা করে নেব, তারপর আমি মিক্সি করে নেব, হামাল দিস্তায় শিলে মানে শিল নোড়াতে যে যেরকমভাবে করতে পারেন। তো আমি হামাল দিস্তায় করতাম, করতে পারতাম, মিক্সিতেও করে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু বাবুসোনা এখন ঘুমাচ্ছে, উঠে যাবে। বাবুসোনার আজকে শিডিউল চেঞ্জ হয়ে গেছে, ও আজকে দুপুরে ঘুমায়নি, এখন ঘুমাচ্ছে। তো এটা প্রথমে একটু গরম করে নেব, চলুন তাহলে। এই যে এইভাবে আমি গরম করে নেব একটু। তো এই যে দেখুন ধনেটা আমার মানে হয়ে গেছে। এখন আমি জিরাটা করে নেব এবার। তো এই যে ধনে হয়ে গেছে, এখন আমি জিরেটা ঢেলে নেব, গোটা জিরে। গোটা জিরা এই যে। তো এই যে ধনেটা হয়ে গেছে আমার, এখন গোটা জিরা ওটাকে গরম করে নেব প্রথমে। চলুন তাহলে এটা গরম করে নিই, তারপর দুটোটাও একটু ঠান্ডা হয়ে যাবে, তখনকে দুটো একসাথে একটু মানে পেস্ট করে নেব। তো এই যে একটু অল্প অল্প করে গরম করে নেব, নাড়াচাড়া করতে থাকবো।
এই দেখুন জিরাটা কিন্তু এরকম মানে আওয়াজ যখনই হতে শুরু করবে একটু লাল লাল করে ভেজে নেওয়াই ভালো, সামান্য হালকা তো ভাজা হবে, ভাজা নয়, কারণ এই যে একটা দেখবেন আওয়াজ হবে, তো মানে জিরেগুলো ফাটবে, তো ওই সময় বন্ধ করে দেবো গ্যাসটা। তো দুটোই আমি এখন ঠান্ডা করতে দেবো, তারপর আসছি। এই যে এখন ঠান্ডা হয়ে গেছে, দেখেছেন তো? এই দেখুন হাতে নিতে পারছি, তো ঠান্ডা হয়ে গেছে। এগুলো আমি এখন পেস্ট করে নেবো। চলুন তাহলে পেস্ট করে নিই। তো এখন এগুলো পেস্ট করে নেব। তো এই জারটায় ঢেলে নেবো। বাবু সোনা ঘুমাচ্ছে, ওই জন্য আমি বেশি মানে জোরে বলতে পারছি না। তো চলুন পেস্ট করে নিই প্রথমে। এই যে হয়ে গেছে। এখন আমি এই যে কাঁচের যে জারগুলো এগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে মানে প্রথমে আমি আমি এটার মধ্যে ঢেলে রাখবো, মানে যতটা আমার এটাই ধরবে ততটা ঢেলে রাখবো, বাকিটা এই কাঁচের জারগুলোই ভরে রাখবো। চলুন ভরে নিই। তো এই যে এতটাই ধরেছে, আর বাকিটা আমি এর মধ্যে ঢেলে নেব।
তো এই যে নিয়ে নিয়েছি, এখন আমি এটা পেস্ট করে নেব। তো এই যে হয়ে গেছে। আর এটাও আমি এটার মধ্যে ঢেলে দেবো, যতটা ধরবে ততটা এখানে দেব। এটা এই জারের মধ্যে রেখে দেবো আমি। তো এখন এই যে হয়ে গেছে, এগুলো আমি এই কাঁচের জারের কাঁচের মধ্যে রেখে দেবো। এর ভেতরে মশলা থাকে, মশলার ওখানে রেখে দেবো। তো আমার সব কমপ্লিট হয়ে গেল। আর এখন আর কিছু মানে রান্নার কিছু আজকে দেখাবো না। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এখনও যারা আমার পাশে বন্ধু হয়ে নেই, সবাই আমার চ্যানেল ভিজিট করুন আর আমার পাশে বন্ধু হয়ে যান। আজকের মতো টাটা, বাই, গুড নাইট। দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Tata, bye.